নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি স্পঞ্জ কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ডিম, ময়দা, চিনি, আটা ছাড়া এই স্পঞ্জ কেকটা তৈরি করে দেখাবো। ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন। খুব নরম আর তুলতুলে স্পঞ্জি তৈরি হয়, আর এটা তৈরি করা খুব সহজ। বন্ধুরা, আগে যারা কেক তৈরি করেননি বা যাদের কেক তৈরি করতে অনেক রকম সমস্যা হয়, তারাও কিন্তু একদম পারফেক্টভাবে কেক তৈরি করে ফেলতে পারবেন আমার এই রেসিপিটা ফলো করে। কেক তৈরি করার জন্য প্রত্যেকটা টিপস আমি এই ভিডিওর মধ্যে বলে দিয়েছি, এগুলো মেনে চললেই হবে। সামনেই তো ক্রিসমাস, এই ক্রিসমাসেই তো আপনারা দোকান থেকে কেক না কিনে বাড়িতেই বানিয়ে ফেলতে পারেন এরকম নরম তুলতুলে আর টেস্টি স্পঞ্জ কেক। আশা করি এই কেকের রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি দেখা শুরু করার আগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। তাহলে চলুন ঝটপট দেখে নিই আজকের এই রেসিপিটা। বন্ধুরা, এই কেকটা করার জন্য আমি তিন প্যাকেট বারবান বিস্কুট নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ধরনের চকলেট বিস্কুটই নিয়ে নিতে পারেন। এবারে এই বিস্কুটগুলো আমি প্যাকেট থেকে বার করে নিচ্ছি। বিস্কুটগুলো বার করতে করতে একটা কথা বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশন প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনার সামনে পৌঁছে যায়। এবার বিস্কুটগুলোকে আমি গুঁড়ো করে নেব। তার জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি সব বিস্কুটগুলোকে দিয়ে দিচ্ছি। বিস্কুটগুলোকে আমি খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। বন্ধুরা, এখানে কিন্তু খেয়াল রাখবেন কোনো বিস্কুট গোটা থাকলে হবে না, একদম এরকম ঝরঝরে গুঁড়ো হতে হবে। আমি গুঁড়ো করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে একটু দুধ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, দুধটা ঠান্ডাও হবে না, গরমও হবে না, একদম রুম টেম্পারেচারে থাকতে হবে। আর দুধটা কিন্তু অবশ্যই আগে ফুটিয়ে নিতে হবে। এবারে দুধটাকে আমি এই বিস্কুটের গুঁড়োর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে এটা খুব ভালো করে ফেটাতে হবে। এটা যত ভালো ফেটানো হবে কেকটা তত নরম আর স্পঞ্জি হবে।
বন্ধুরা, আমার এই ব্যাটারটা একটু বেশি ঘন হয়ে গেছে, তাই জন্য আমি আরেকটু দুধ দিয়ে পাতলা করে নিচ্ছি। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন বন্ধুরা, এই বিস্কুটটা ফেটাতে ফেটাতে একটা সুন্দর ক্রিমি ভাব চলে এসছে। আমি এই বিস্কুটের ব্যাটারটাকে আরেকটু পাতলা করে নেব, তার জন্য আবারও দুধ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটা আপনারা নিজেদের আন্দাজ মতো দিতে পারেন। আপনারা যেরকম বিস্কুট দেবেন সেই রকম দুধের পরিমাণ লাগবে। দেখুন বন্ধুরা, আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার এটাকে সরিয়ে রেখে দিচ্ছি। এবার আমি একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি যাতে কেকটা তলায় লেগে না যায়। ডিম, ময়দা, চিনি, আটা ছাড়া এই স্পঞ্জ কেকটা তৈরি করে দেখাবো। ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন। খুব নরম আর তুলতুলে স্পঞ্জি তৈরি হয়, আর এটা তৈরি করা খুব সহজ। এবারে এই তেলের ওপরে বাটির তলায় আমি একটা সাদা কাগজ বাটির মাপে কেটে দিয়ে দিলাম। এরপরে আমি আবার একটু তেল ব্রাশ করে নিচ্ছি। বন্ধুরা, আগে যারা কেক তৈরি করেননি বা যাদের কেক তৈরি করতে অনেক রকম সমস্যা হয়, তারাও কিন্তু একদম পারফেক্টভাবে কেক তৈরি করে ফেলতে পারবেন আমার এই রেসিপিটা ফলো করে। কেক তৈরি করার জন্য প্রত্যেকটা টিপস আমি এই ভিডিওর মধ্যে বলে দিয়েছি, এগুলো মেনে চললেই হবে। এবারে বন্ধুরা, আমি যে বিস্কুটের ব্যাটারটা করে রেখেছিলাম সেটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ইনো। বন্ধুরা, ইনোটা কিন্তু আগে দিয়ে দেওয়া যাবে না, যখন বাটির মধ্যে ঢালবেন ঠিক তখনই ইনোটা দেবেন। ইনোটা দিয়ে আমি আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি যে কেকের জন্য বাটিটা তৈরি করে রেখেছিলাম সঙ্গে সঙ্গে এই বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। সামনেই তো ক্রিসমাস, এই ক্রিসমাসেই তো আপনারা দোকান থেকে কেক না কিনে বাড়িতেই বানিয়ে ফেলতে পারেন এরকম নরম তুলতুলে আর টেস্টি স্পঞ্জ কেক। বন্ধুরা, আমি সমস্ত ব্যাটারটাই বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এবার বাটিটাকে আমি ভালো করে তিন চারবার ঠুকে নিচ্ছি যাতে এই ব্যাটারের মধ্যে কোনো বাতাস ঢুকে না থাকে। বন্ধুরা, এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। এরপর আমি আগে থাকতে একটা কড়াই প্রিহিট করে রেখেছিলাম, তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। স্ট্যান্ড দেওয়ার পরে আমি কেকের বাটিটাকে বসিয়ে দিলাম। এরপরে আমি একটা ঢাকা দিয়ে ঢেকে দেব।
আর ঢাকনার ওপরে কোনো ছিদ্র থাকলে সেটাকে আমি কাগজ দিয়ে বন্ধ করে দিচ্ছি। মোট কথা কোনো রকম কোনো ছিদ্র থাকা যাবে না যেখান দিয়ে হাওয়া পাস হয়। এবারে আমি আধ ঘন্টা মতো এটাকে বেক করে নিয়েছি। আধ ঘন্টা পর ঢাকাটা তুলে দিলাম। এবার আমি চেক করে নিচ্ছি। আমি একটা ছুরি ঢুকিয়ে দেখে নিচ্ছি যে ভেতরটা হয়েছে নাকি। দেখুন বন্ধুরা, আমার ছুরির গায়ে কিছুই লেগে নেই, তার মানে কেকটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা করে বার করে নেব। বন্ধুরা, এটাকে কিন্তু অবশ্যই ঠান্ডা করতে হবে, গরম বার করতে হবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। আমার কেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি চারধারটা একটা ছুরি দিয়ে একটু কেটে নিচ্ছি। আর বন্ধুরা, একটা কথা বলতে ভুলে গেছি, এই কেকটা কিন্তু একদম লো ফ্লেমে বেক করে নেবেন। কেকটা ছুরি দিয়ে আমার চারদিকটা ছাড়ানো হয়ে গেছে। এবার একটা প্লেট নিয়ে আমি বাটিটাকে উল্টো করে দিলাম। তারপরে কয়েকটা টোকা মারলেই কেকটা নিজে থেকেই বেরিয়ে আসবে। দেখুন, আমি বাটিটা তুলে দিচ্ছি, কেকটা আমার বেরিয়ে এসেছে। এবারে আমি কাগজটাকে তুলে নিচ্ছি। এই বন্ধুরা, এইভাবে বাড়িতে বিস্কুটের কেক তৈরি করে নিন। খুব সহজে এবং খুব কম ঝামেলায় এটা তৈরি হয়ে যাবে। আমি এবার এই কেকটাকে সোজা করে নেব। এখানে আমি কেকটা ডেকোরেশনের জন্য জেমস ব্যবহার করছি, তবে আপনারা জেমসের বদলে নানা রকম ড্রাই ফ্রুটসও ব্যবহার করতে পারেন। তাহলে বন্ধুরা, আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।